Fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever
তো আজকে আমরা আপনাদেরকে আরো বিভিন্ন দৃশ্য ঘুরে দেখাতে চেষ্টা করবো। Let's go.
আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা যদি রমনা পার্কে যেতে চান সেক্ষেত্রে ঢাকার যে কোনো স্থান থেকে ট্যাক্সি, রিক্সা অথবা বাস যোগে প্রথমে আপনি শাহবাগ আসবেন এবং সেখান থেকে দুই তিন মিনিট হাঁটার পর আপনি শাহবাগে ঢুকতে পারবেন। রমনা পার্ককে বলা হয় ঢাকার ফুসফুস। নাগরিক জীবনে অন্যতম যান্ত্রিক কোলাহল থেকে আপনাকে একটু হলেও প্রশান্তি এনে দিবে চিরসবুজ এই উদ্যানটি। ঢাকার দূষিত বাতাসের মাঝে সতেজ বাতাসের বিশাল এক ভাণ্ডার এই পার্ক। রমনা পার্ক বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। পার্কটি বর্তমানে বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়ে আসছেন। আমি বেশ কয়েকবার এই পার্কে ঘুরতে গিয়েছিলাম। আজ আমি সে অভিজ্ঞতা সম্পর্কে আপনাদেরকে বলবো। রমনা পার্ক বাংলাদেশের অতি প্রাচীন একটি পার্ক। মোগল শাসনামলে বাংলার রাজধানী ছিল ঢাকা। তখন মোগলরা ঢাকার প্রাণকেন্দ্র রমনাতে এই উদ্যানটি প্রতিষ্ঠা করেন। ধারণা করা হয় ষোলোশো দশ সালে বাংলার সুবেদার ইসলাম খাঁর শাসনামলে উদ্যানটি প্রতিষ্ঠিত হয়। তৎকালীন মোগল সম্রাট ছিলেন জাহাঙ্গীর। প্রতিষ্ঠাকালীন সময় উদ্যানটির নাম ছিল বাগি বাদশাহী, যা আঠারোশো চব্বিশ সাল পর্যন্ত একই নামে পরিচিত ছিল। সে সময় উদ্যানটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এখানকার সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু তখন এই রমনা পার্কেরই অন্তর্ভুক্ত ছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদের পর রমনা এলাকা তিন ভাগে বিভক্ত হয়ে যায়। এরই ফলে রমনার উদ্যান ও রেসকোর্স ময়দান আলাদা হয়ে যায়। সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের স্বাধীন হওয়ার আগ পর্যন্ত রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। পরবর্তীতে মোগল সাম্রাজ্যের পতনের পর অযত্ন অবহেলায় উদ্যানটি তার শ্রী হারিয়ে ফেলে এবং জঙ্গলে পরিণত হয়।
এখন আমরা আছি রমনা পার্কে। তো রমনা পার্কের যে দৃশ্যগুলো আজকে আপনাদের কাছে তুলে ধরবো। আরেকটা বিষয় দেখবো, এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা আসে এবং ঘুরতে আসে। বিশেষ করে যে এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্যটা অবলোকন করার জন্য কিন্তু এখানে প্রতি বছর নাই, অ্যাভেলেবেল টাইমে কিন্তু মানুষ তারা এখানে আসে এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। তো আজকে আমরা আপনাদেরকে আরো বিভিন্ন দৃশ্য ঘুরে দেখাতে চেষ্টা করবো। Let's go.
এ সময় নবাবেরা উদ্যানটিতে একটি রাজকীয় বাগান গড়ে তোলেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। এমনকি নবাবেরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন। পরে চিড়িয়াখানাটি অবশ্য মিরপুরে স্থানান্তর করা হয়। রমনা পার্কের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। উদ্বোধনের সময় পার্কের আয়তন ছিল আটাশি দশমিক পাঁচ একর এবং তখন একাত্তর প্রজাতির গাছ ছিল এই রমনা পার্কে। পার্কটির করুণ ইতিহাস রয়েছে। উনিশশো একাত্তর সালে পাক হানাদাররা বর্বরতা শুরু করে। এই দানবেরা পঁচিশে মার্চের সেই কাল রাতে রমনা কালী মন্দির এবং পাশের মা আনন্দ আশ্রম ধ্বংস করে। এমনকি আশ্রমে আশ্রয় নেওয়া দুইশো জন হিন্দুকেও হত্যা করেন। রমনা কালী মন্দির প্রায় দেড় হাজার বছরের সভ্যতা ও সংস্কৃতির সাক্ষী। এটি ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রসিদ্ধ হিন্দু মন্দিরগুলোর মধ্যে ছিল একটি। রমনা পার্কে বর্তমানে একশো বিরানব্বই প্রজাতির বিভিন্ন গাছপালা রয়েছে। এগুলোর মধ্যে একাত্তর প্রজাতির বিরুৎ বর্ষজীবী ও বহু বর্ষজীবী, ছয়ত্রিশ প্রজাতির ফলদ গাছ, তেত্রিশ প্রজাতির ভেষজ গাছ, একচল্লিশ প্রজাতির বনজ বৃক্ষ এবং এগারো প্রজাতির অনন্য গাছপালা রয়েছে। বিভিন্ন প্রজাতির গাছপালা এমন সমারোহ থাকার কারণে অনেক অভিভাবকই তার সন্তানকে দেশীয় প্রজাতির গাছের সাথে পরিচয় করাতে পার্কটিতে নিয়ে আসেন। রমনা পার্কের সবচেয়ে সুন্দর যে জিনিসটা খুব সহজেই আপনাকে কাছে টানবে সেটা হলো স্বচ্ছ জলে ঘেরা বিশাল লেক। লেকটির আয়তন প্রায় আট দশমিক সাত ছয় একর। বর্তমানে রমনা পার্কে রয়েছে চমৎকার সব আধুনিক বিশ্রাম করার মতো স্থাপনা, পাশাপাশি সুন্দর ওয়াকওয়ে এবং অসাধারণ গার্ডেন ল্যাম্প পার্কটিকে অনিন্দর রূপদান করেছেন। রমনা পার্কে গেলে সবসময় কোনো না কোনো ফুলের দেখা মিলবেই। এর কারণ রমনার উদ্যানে রয়েছে নানান প্রজাতির ফুল গাছ। বসন্তের রমনা পার্কের রক্তিম কৃষ্ণচূড়া, বর্ষার কেয়া আর হেমন্তের পিতপাটলা উদ্যানটিতে পরিণত করেছে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের আধার। এখানে আরও দেখতে পাওয়া যায় বিরল অশোক বীথি। বৃক্ষের নানান বৈচিত্র্যময় প্রজাতির লালন করে আসছে এই উদ্যানটি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো রেইনট্রি, মেহগনি, বিরল প্রজাতির মহুয়া গাছ ও পাদাউক গাছ। পার্কটির ঠিক দক্ষিণ পশ্চিম পাশে অবস্থিত বিখ্যাত বটবৃক্ষ। এখানেই প্রতি বছর বাংলার প্রাণের বর্ষবরণ উদযাপিত হয়। এই সময় হাজার হাজার নরনারী পদচারণায় মুখরিত হয়ে ওঠে পার্কটির সবুজ চত্বর। সমগ্র ঢাকার মানুষ যেন এদিন এখানে মিলে এসে একাকার হয়ে যায়।
শত কোলাহল থেকে দূরে একটুখানি প্রকৃতির কাছাকাছি যেতে চাইলে ঢাকার ভেতরে রমনা পার্কের চেয়ে ভালো কোনো জায়গা হতেই পারে না। আপনি যদি আপনার হৃদয়ে থাকা বাঙালি সত্যটাকে একটু হলেও অনুভব করতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে একবার হলেও রমনা পার্কে যাওয়া উচিত।
বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য ধারণ করে আছে সেই ঐতিহ্যের সাক্ষী হতে, সেই ঐতিহ্যের অংশ হতে সশরীরে প্রতিটি বাঙালির উচিত ঘুরে আসা। প্রতি বছর এই রমনা পার্কের বটমূলে মেতে ওঠে বাঙালি নববর্ষ পহেলা বৈশাখ। এই বটমূলে ছায়ানটের আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। রমনার বটমূল এই দিন উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। শুধু সাংস্কৃতিক কারণেই যাবেন ব্যাপারটা ঠিক সেরকম নয়। ঢাকা শহরে যেখানে দম ফুসরাতের উপায় নেই, একটিবারও সতেজ বাতাস গ্রহণের সুযোগ নেই, চারদিকে ধুলাবালির আচ্ছন্ন, সেখানে রমনা পার্কে পাবেন চমৎকার সতেজ নির্মল বাতাস। প্রতিটি সতেজ নিঃশ্বাস আপনার কাছে মনে হবে যেন আপনি নতুন করে এক একটি জীবন পাচ্ছেন। বাহারি রঙের বেরঙের ফুল আপনার মনে দোলা দিয়ে যাবে, মনে করিয়ে দিবে সোনালি স্মৃতি, নিয়ে যাবে দূর শৈশবে। নানান প্রজাতির দেশীয় গাছপালা আপনাকে আপনার বাঙালি সত্তাকে আরেকবার জ্বালাই করে দিবে। পার্কের বিশাল লেকের স্বচ্ছ পানি আপনার মনের কালি অনেকখানি গুছে ফেলবে, দূর করবে নাগরিক জীবনের সকল হতাশা। এই পার্কটি আপনাকে ঢাকার আরও বিভিন্ন ঐতিহ্য সম্পর্কে সচেতন করে তুলবে। ঢাকার ঐতিহ্যবাহী নবাবদের বর্ণিল ইতিহাস, তাদের কীর্তি সম্পর্কে আপনার অনেক কিছু জানার আগ্রহ তৈরি করবে। ঢাকার নবাবদের অসংখ্য কৃতিত্বের মধ্যে আহসান মঞ্জিলও ছিল অন্যরকম। উল্লেখ্য, রমনা পার্কের ঠিক বিপরীত পাশেই রয়েছে শিশু পার্ক। আপনার বাচ্চাকে নিয়ে তাই দুই জায়গায় ঘুরে আসতে পারবেন।
তো গাইস, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো এবং এইখানে যে প্রাকৃতিক সৌন্দর্যটা আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি, এটার জন্য অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং নেক্সট কোনো ভিডিও বা এই কোয়ালিটির কোনো ভিডিও বা ব্লগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।